ভুতুড়ে মুঝম্মেল পর্ব এক। বাবার বদলির জন্য এই মুঝম্মেল শহরে এসেছি তিন দিন হলো। জায়গাটাও খারাপ না। তিন দিনে যা বুঝলাম এই এলাকার লোকজন বেশ ভালোই। অবশ্য আমি এখানে বেশি দিন থাকবো না, অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি, যেখানেই চান্স পাবো চলে যাব। বাবা মার সাথে থাকবে আমার দুই ছোট ভাই নয়ন আর অয়ন। দুজনে ক্লাস এইটে পড়ে। গতকালই ওদের এখানে একটা স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। প্রথমে আমরা যে কোয়ার্টারে এসে উঠেছি তার বর্ণনা দেই। ঠিক কোয়ার্টার বলা যায় কিনা জানি না, গাছপালা ঘেরা বেশ পুরনো তিনতলা একটা বাড়ি। হয়তো বাড়িটা বহুদিন মেরামত করা হয়নি। বাড়ির দেয়ালেও শ্যাওলা জমেছে, চারিদিকে আম কাঁঠালের গাছে পরিপূর্ণ। দিনেও রাতের বেলার মতো অন্ধকার মনে হয়। আমরা দোতলায় এসে উঠেছি। বাবার অফিস থেকে বলেছে কয়েকদিন এই কোয়ার্টারে থাকতে হবে। নতুন কোয়ার্টার বানানোর কাজ চলছে, হয়ে গেলেই আমরা উঠে যাব। আমাদের কোয়ার্টারের পাশে আরও একটি সেম কায়দায় কোয়ার্টার, ওখানেও বেশ নির্জন। এই তিন দিনে ওই বাড়ি থেকে কারো সাড়া শব্দ বা দেখা আমরা পাইনি। আমাদের কোয়ার্টারটায় নাকি আরও দুটো ফ্যামিলি থাকে শুনলাম। কেয়ারটেকার আব্দুলের কাছে শুনলাম যে তারা ছুটিতে বেড়াতে গেছে, ওরা তাড়াতাড়ি চলে আসবে। তাই বলা যায় এই পুরো কোয়ার্টারটিতে আমরা ছাড়া আর কেউ নেই। আব্দুল দিনের বেলায় থাকে না। তার বক্তব্য যে সে সারা রাত বাড়ি পাহারা দেবেন, তাই দিনের বেলা ঘুম দরকার। তাই নিজের বাড়িতে যেয়ে সে সারাদিন ঘুমায়, আবার ঠিক সন্ধ্যায় এসে হাজির হয়। বিশাল ছয় ফুট লম্বা কালো দাড়িওয়ালা আব্দুলকে খুব ভয়ই লাগে আমাদের, যদিও দিনে তাকে তেমন প্রয়োজন হয় না। সাধারণ একজন কর্মকর্তা আমার বাবা। ঘরে না আছে দামি আসবাবপত্র, না আছে কোনো ভারী গহনা, তেমন পাহারা আমাদের দরকার নেই। সকালে বললাম, মা আজ একটু শহরে যাব। মা সকালে একটু ব্যস্ত থাকে, বাবা সকালে অফিসে যাবে, দুপুরের খাবারও নিয়ে যাবে, অয়ন আর নয়ন স্কুলে যাবে। নতুন জায়গাতে এসে মা কোনো সাহায্যকারীও পায়নি। আব্দুলকে বলা হয়েছে সে খুব তাড়াতাড়ি একটা মেয়ে খুঁজে দেবে মাকে সাহায্য করার জন্য। সামনে আমার এক্সাম, তাই মা আমাকে কোনো কাজ করতে দেয় না। সকালে আমরা রুটি আর আলু ভাজা দিয়েই কোনো রকম চালিয়ে নিই। খেতে খেতেই মাকে বললাম। মা অয়ন আর নয়নের টিফিন রেডি করছিল। আমার কথা শুনে ভ্রু কুঁচকে বলল, শহরে কেন যাবি আবার?
আমি বললাম, বারে ভুলে গেলে? আমার টমি আর পুষিকে ঋতুদের বাড়িতে রেখে এসেছি, ওদের আনতে হবে না? মা বলল, হ্যাঁ তাই তো, টমি আর পুষি আমার দুটো পোষা কুকুর, ওদের আনিনি। ভাবলাম আগে মাথা গোঁজার জায়গাটা দেখে নিই, তারপর আনবো। ঋতু আমার বান্ধবী, ওর নিজেরও কিছু পোষা কুকুর আছে, তাই ওর কাছে ওদের রেখে এসেছিলাম। কিন্তু ওদের ছাড়া থাকতে না পারায় ওদেরকে নিয়ে আসবো ভাবলাম। সকাল সকাল রওনা দিলাম ওদের আনতে। শহরের কিছু কাজ আছে, কাজ সেরে ওদেরকে নিয়ে আসবো। সব কাজ সেরে ওদেরকে আনতে আনতে বিকেল হয়ে যায় আমার। ওদেরকে নিয়ে গেট দিয়ে প্রবেশ করার সময় আজানের সময় হয়ে গেছে। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার, সারা রাস্তা আসার সময় ওদের চোখে অনেক আনন্দ ছিল, কিন্তু আসার পর ওদের চোখে স্পষ্ট ভয় দেখলাম আমি। কোনোভাবেই ওদের গেটের ভিতরে ঢোকানো যাচ্ছে না। খুব করুণভাবে ওরা ডাকা শুরু করলো। ওরা একবার তাকায় আমার দিকে, একবার তাকায় বাড়িটার দিকে। আমার নিজেরই সারাদিন বাড়ির বাইরে থাকায় ক্লান্ত লাগছে, তার উপর ওদের এই আচরণ বিরক্ত লাগছে আমার। জোর করে ওদের ভেতরে ঢোকালাম। ওদের চিৎকারে কান পাতা দেয়। আমার অনেক অস্বস্তি হচ্ছে। আশেপাশে থেকে আবার কেউ কিছু না বলে। যদিও এদিকে কোনো লোকজন আমি দেখিনি, তাও আমার জন্য কারো সমস্যা হোক আমি চাই না। অয়ন আর নয়ন তো ওদের পেয়ে খুব খুশি। পুষি আবার সন্তান সম্ভবা, ওদের জন্য একটা এক্সট্রা যত্ন করতে হয়। ওদেরকে ওদের প্রিয় খাবার দিলাম, কিন্তু ওরা কেন জানি খেতে চাইছিল না। খুব ভয়ে এদিক ওদিক তাকাচ্ছে। মা বলে, নতুন জায়গায় এসে হয়তো ভয় পাচ্ছে, কয়েকদিন যাক দেখবি এমনি ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। ঠিক সন্ধ্যার সময় গেট খোলার কচকচ শব্দ পাওয়া গেল। নিশ্চয়ই আব্দুল এসেছে। পুরনো গেট খুলতে গেলে এরকম বিশ্রী শব্দ হয়। সবে টমি আর পুষি খাওয়া শেষ করে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ দেখলাম ওরা চিৎকার শুরু করলো। এমন অবস্থা যে থামানো দায় হয়ে যাচ্ছে। ওদের চিৎকার শুনে মনে হচ্ছে কেউ যেন ওদের সজোরে আঘাত করছে। আমি, মা, অয়ন, নয়ন সবাই মিলে ব্যস্ত হয়ে পড়লাম ওদের থামাতে, কিন্তু ওদের থামার লক্ষণ নেই। বারবার দরজার দিকে তাকাচ্ছে আর চিৎকার করছে। কুত্তা ডাকে কোথায়, কই কুত্তা কান্দে? বিরক্ত হয়ে তাকালাম আমরা। নিচতলা থেকে আব্দুলের গলা শোনা যাচ্ছে। টমি আর পুষি আমার প্রিয় বন্ধু, ওদের কেউ কুত্তা বললে অনেক রাগ হয় আমার। আমি বারান্দা দিয়ে নিচে তাকালাম, বললাম, কি হয়েছে আব্দুল কাকা, চিৎকার করছেন কেন?
সে বলল, কুত্তা কই ডাকে তাই জিজ্ঞাসা করছিলাম। আমি রাগ কন্ট্রোল করে বললাম, কাকা, ওরা আমার পোষা কুকুর, শহর থেকে আজই নিয়ে এলাম। নতুন জায়গা তাই একটু ভয় পাচ্ছে, ও ঠিক হয়ে যাবে। গলা খাকানি দিয়ে আব্দুল বলল, কোয়ার্টারে কুকুর পোষা নিষেধ। আমি অবাক হলাম। আগেও আমরা কোয়ার্টারে থেকেছি, কিন্তু এরকম কথা কোথাও শুনিনি। ওরা কেউই তো কারো আজ পর্যন্ত ক্ষতি করেনি, বরং যেখানেই গেছে সেখানেই সবাই ওদের পছন্দ করেছে। আমি বললাম, এমন কোনো নিষেধ তো কখনো শুনিনি কাকা। আব্দুল বলল, এই কোয়ার্টারের কেয়ারটেকার আমি। গত চল্লিশ বছর যাবৎ আমি এখানে কাজ করি, তাই আমি যা বলি সেটাই এখানে নিয়ম। আশা করি বুঝতে পেরেছ। আর কদিন পর তোমরা নতুন কোয়ার্টারে উঠবে, সেখানে কুত্তা বিলাই যা মন চায় রাইখো, কিন্তু এখানে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী থাকতে পারবে না। অবাক হয়ে আমি তাকিয়ে আছি আব্দুল কাকার দিকে। উনি কথা খুব কম বলে, এই কয়দিনে কথা খুব কম বলতে দেখেছি, কিন্তু ইনি যে এত বড় ঘাড়ত্যাড়া তা আগে কখনো বুঝিনি। আমি বললাম, কিন্তু চাচা, এই কয়দিন ওদের কোথায় রাখবো আমি? আব্দুল বলল, সেসব কিছু জানি না, আজকে রাতটা সময় দিলাম, কাল সকাল হতেই ওদের কোয়ার্টারের বাইরে নিয়ে যেতে হবে। গেলাম আমি, কিছু লাগলে ডাক দিয়েন। সামান্য একটা কেয়ারটেকারের ব্যবহারে যত না অবাক হচ্ছি, তার চেয়ে বেশি রাগ হচ্ছে আমি। এত বড় একটা মুজম্মেলে এমন একটা কোয়ার্টার, তার উপরে আবার এরকম একজন কেয়ারটেকারের কত মুরব্বী। নিশ্চয়ই লোকটা নিজের চেহারা দিয়ে সবাইকে দমিয়ে রাখে, কিন্তু আমিও যে সবার মতন না। আমি ঠিক করলাম টমি আর পুষিকে এখানেই রাখবো, দেখি আব্দুল কি করতে পারে। আমাকে এত বড় কথা, বাবা বাড়িতে ফিরুক, এর একটা বিহিত করব আমি, এর শেষ আমি দেখে ছাড়ব। ভোরের আলো ফোটার আগেই আব্দুল চলে যায়। আমাদের একটু দেরি হয় সকালবেলা ঘুম থেকে উঠতে, কিন্তু আমার আজ কেন জানি তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল। ঘড়িতে দেখলাম কেবলমাত্র সাড়ে পাঁচটা বাজে। হঠাৎ পাশে দেখলাম টমি আর পুষির জন্য যে বিছানা তৈরি করে দেওয়া হয়েছে সেখানে ওরা নেই। চমকে উঠি আমি, ওরা তো এরকম করে না। আমি বা মা না ডাকলে ওরা অন্যদিন বিছানাই ছাড়ে না। আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে বসলাম।
ঘুম ছুটে গেল আমার। সারা ঘরে ওদের খোঁজা শুরু করলাম, কিন্তু কোথাও নেই। ভয়ে আমার হৃৎপিণ্ড কাঁপতে লাগলো। ওরা এখানে কিছুই চেনে না, এভাবে কই গেল ওরা? আমি মেঝেতে ধপ করে বসে পড়লাম। বাকিরা এখনও ঘুম থেকে ওঠেনি। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি ওদের অনেক ভালোবাসি। হঠাৎ নিচতলা থেকে পুষির কান্নার আওয়াজ পাই। আবার আমি অবাক হই, ওরা কিভাবে এত সকালে নিচে যাবে? দরজা তো ভেতর থেকে বন্ধ করা। এত ভাবাভাবি না করে তাড়াতাড়ি ছুটে গেলাম। ওর কান্নার আওয়াজ শুনতে শুনতে এগুচ্ছিলাম আমি। এতদিন তেমনভাবে নিচতলায় দেখিও নি আমি। এমন জায়গা যেখানে দিনেও অন্ধকার, আর কেবল আলো ফোটা শুরু হয়েছে। হঠাৎ দেখলাম একটা আম গাছের নিচে টমি আর পুষি দাঁড়িয়ে আছে। পুষি কাঁদছে আর টমি ভয়ে একদিকে তাকিয়ে আছে। আমি ছুটে গেলাম ওদের কাছে। ওরাও আমার দিকে এসে আমার পাশে দাঁড়ালো। আমি কোলে তুলে নিয়ে দেখলাম কোথাও আঘাত পেয়েছে কিনা, না হলে কেন এভাবে কাঁদবে? কদিন পর ওর বাচ্চা হবে, ওর সব দিকটা খেয়াল রাখা আমার দায়িত্ব। এতক্ষণে আমার মাথায় ছিল না যে ওরা কেন এখানে এসেছে, কিভাবেই বা এসেছে, আর কেনই বা পুষি এভাবে কাঁদছিল। হঠাৎ সামনের দিকে তাকাতেই দুই পা ছিটকে পিছিয়ে পড়লাম আমি। গেঞ্জি দিয়ে নাক চাপা দিয়েও কোনো কাজ হলো না। ওখানেই হড়মড়িয়ে বমি করে দিলাম আমি। কি দেখলাম আমি? ওদেরকে চেপে ধরে ভয়ে সামনের দিকে তাকিয়ে রইলাম আমি। এই দৃশ্য দেখে নড়াচড়া করার অবস্থাও হারিয়ে ফেলেছি আমি।